একটি লোক টাকা নিয়ে বের হলো বাড়ি থেকে। সে একটি গরু কিনবে, দুধের গাভী। তখন সে হাঁটতে লাগলো, কোথায় একটি দুধের গাভী কিনা যায়। লোকটি একটু সরল সোজা ছিল, তার মানে একটু বোকা টাইপের। তখন সে হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে গেল, কোথায় গরিব গরু পাবে, কোথায় সে গাভী কিনবে, এই ভেবে সে হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে সে অনেক দূরে পৌঁছে গেল। তখন তার সাথে একটি দুষ্ট লোকের দেখা হলো। দুষ্ট লোকের কাছে সে বলল, আমি একটি গাভী কিনবো। লোকটি সে বুঝতে পারলো যে এই লোকটি একটু বোকা, তাকে কিভাবে ঠকানো যায়। তখন তার একটি মরা গরু ছিল, সেই মরা গরুটি তার কাছে বিক্রি করে দিল। বলল, এই যে আমার গরু, এই গরুটা তুমি কিনতে পারো, কম টাকায় দিব তোমাকে, বেশি টাকা লাগবে না। তো ওই লোকটি, বোকা লোকটি বলতে লাগলো, এটা তো শুয়ে আছে। বলল, হ্যাঁ এটা শুয়ে আছে, এটা ঘুম থেকে উঠলেই তুমি এটাকে নিয়ে যেতে পারবে। মরা গরু তো কখনো ওঠে না। তখন সে বোকা লোকটি কী করলো, গরুটিকে টেনে হেঁচড়ে কাঁধে করে তার বাড়িতে নিয়ে আসলো। তার স্ত্রী গরুটিকে দেখে বলল, আরে বোকা, তুমি তো মরা গরু কিনে এনেছো, তোমাকে তো সবাই ঠকিয়ে দিয়েছে।